দেশের বাজারে সর্বশেষ দুই ডিসেম্বর মঙ্গলবার স্বর্ণের দাম কমেছিল সে অনুযায়ী আজ কম দামে বিক্রি হচ্ছে স্বর্ণ বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী ভালো মানের স্বর্ণ ঘুরিতে সর্বোচ্চ এক টাকা কমানো হয়েছে সেই হিসেবে আট ডিসেম্বর আজ সোমবার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ এগারো টাকায় বিক্রি হচ্ছে

বাজুস জানিয়েছে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দামে দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে তবে বিক্রয় সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যোগ হবে কয়লার ডিজাইন ও মান ভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি প্রতিমা সরকার এনটিভি অনলাইন